অনেক আশা নিয়ে এসেছিলাম ঢাকাতে একটা চাকরি করব বলে। চাকরির যে অবস্থা, ঢাকায় এসে শুনি আন্দোলন, অফিস বন্ধ, সবকিছু বন্ধ, এখন অনেক বিপদে, কি করব এই অবস্থাতে। তো অবশেষে ঢাকা ছেড়ে যেতে হবে বাড়িতে, এই কারণে বাস ধরলাম রাস্তায় এসে। রাস্তায় এসে বাস ধরার পর বাস থেমে যায় রাস্তাতেই, কি আর করার, নেমে আসলাম বাস থেকে রাস্তাতে। সামনে যা দেখি যে আন্দোলন। পরে জিজ্ঞেস করলাম, ভাই কিসের আন্দোলন? ওনারা বলতেছে যে গার্মেন্টসের বেতন দেয় না, আজকে মাসের বাইশ তারিখ, এখন পর্যন্ত বেতন দেয়নি, সেই কারণে আন্দোলন। যাই হোক, এদিক অনেক গরম, ক্লান্তর পরে বাস যখন আর চললোই না তখন হেঁটে এসে দেখি এই অবস্থা। অবশেষে একটা অটোতে উঠলাম। অটোতে ওঠার পরে বাস কাউন্টারে যাব সে উদ্দেশ্যে রওনা দিলাম। অবশেষে বাসও পেয়ে গেলাম। অনেকটা সময় দাঁড়িয়ে থাকার পরে বাস পেলাম। তারপরে উঠে জানলার কোলাত বসে পড়লাম। বসে বাইরের সুন্দর দৃশ্যগুলো দেখতে থাকলাম আর চিন্তা করতে থাকলাম কি করব দেশে গিয়ে, সে চিন্তা পরে করব। চলে আসলাম যমুনা সেতুর কাছাকাছি, আমাদের উত্তরবঙ্গের সেতু যমুনা সেতু। ছোটবেলায় অনেক দেখার জন্য অস্থির হয়ে পড়েছিলাম যে কবে দেখব আমাদের যমুনা সেতু। ছোটবেলায় কবে ঢাকাতে আসবো, কবে যমুনা সেতু দেখব, এইরকম একটা চিন্তা ভাবনা সবসময় ছোটবেলায় ছিল মনের ভিতরে। বা যমুনা সেতুর কাছে আসলে সবাইকে বলতাম যে যখন যমুনা সেতু আসবে তখন যমুনা সেতুটা একটু ডাক দিয়েন, আমাদেরকে একটু ডাক দিয়েন, আমরা যমুনা সেতুটা দেখব। যাই হোক, ছোটবেলার কথা এখনো মনে আছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অসাধারণ একটি দৃশ্য, দেখলে অনেকটাই ভালো লাগে। আপনি সেতুর উপর থেকে তাকিয়ে দেখবেন শুধু চারুকলাতে পানি আর পানি, আপনার চোখ যতদূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত দেখবেন শুধু পানি আর পানি। আর মাঝখানে কিছু বালুর চর ভেসে উঠছে যেখানে পানি নেই, কোথাও পানি আছে আবার কোথাও পানি নেই। এরকম করে উপর থেকে জল আপনি নিচের দিকে তাকান, বড় বড় ট্রলারগুলোকে একবারে সামান্য ছোট দেখা যায়, মনে হয় এক সাধারণ একটা নৌকা, অথচ বড় বড় ট্রলার কিন্তু ওগুলোকে দেখা যায় সাধারণ একটা নৌকার মতো করে দেখা যায়। অসাধারণ একটি দৃশ্য, আমার কাছে অনেক ভালো লাগে। যখন সেতুর কাছে আসি তখন আর চোখটা বন্ধ করে রাখতে পারি না, দেখতেই হয়। প্রকৃতির দৃশ্য অনেক সুন্দর, সবকিছু উপভোগ করি। আর বাতাসটাও মন মুগ্ধ করা বাতাস, সেতুর উপরে যে বাতাসটা অনেক শীতল একটা বাতাস, মন মুগ্ধ করা বাতাস। সেতুর দৃশ্য দেখতে দেখতে অবশেষে আমরা লাস্ট পর্যন্ত চলে আসলাম সেতু পার হয়ে। সেতু পার হয়ে নামার সময় চারুকলাতে যে গাছগাছালিগুলো সেগুলোকে দেখতে অনেক ভালো লাগে। সামনে আরো অনেক ভালো কিছু আছে, সেগুলো দেখতে দেখতে হয়তোবা চলে যাব বাড়িতে। এদিকে চাকরি তো হলোই না, আর কবে ঢাকায় আসবো, কবে চাকরি পাবো তাও জানি না। ঢাকা থেকে আমাদের বাড়িতে যেতে লাগবে আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা। পাঁচ ছয় ঘন্টা জার্নি করার পর তারপরে হয়তোবা বাড়িতে পৌঁছাইতে পারবো। আজকের দিনটা অনেকটাই চড়া একটা দিন, প্রচন্ড রোদ আর প্রচন্ড গরম। গরমের ভিতরেও জানলাগুলো, বাসের জানলাগুলো সবগুলো খোলা, তো মোটামুটি ভালোই বাতাস ঢুকতেছে জানলা দিয়ে। গাড়ি চলাকালীন তেমন একটা ক্লান্তি মনে হয় না, গাড়ি যখন থামে তখন অনেকটা কষ্ট মনে হয়। তো দৃশ্যগুলো দেখতে দেখতে অনেক সুন্দর লাগলো। দেখেন এই দৃশ্যটা কত একটা সুন্দর দৃশ্য। কি আর করার, গাড়িতে তো গল্পের কোনো লোক নেই যে কারোর সঙ্গে গল্প করবো আর চলে আসবো, কারণ পাঁচ ছয় ঘন্টার জার্নি একা একাই বাসের ভিতরে বসে থাকা অনেকটাই বিরক্তকর, অনেকটাই বিরক্ত লাগে।
সেই কারণে প্রকৃতির দৃশ্যগুলো দেখি আর ভিডিও করি। আর বাসের ভিতরে কি করব, কোনো কাজ নাই তো। আপনাদের কাছে দৃশ্যগুলো কেমন লাগতেছে? কত সুন্দর মেঘ, কত সুন্দর সবুজ ঘাস, আমার কাছে মোটামুটি ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ছোট ভাই হিসেবে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টি দেখবেন। আপনাদের জন্য অন্তর থেকে দোয়া রইল। মহান আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য প্রার্থনা করি, আপনাদেরকে সবসময় যেন সুস্থ রাখেন, আপনাদের ফ্যামিলিকে ভালো রাখেন। আপনাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল আমার পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।